যেটা না বললে নয়, আমার বাবা আফনান, ওর আব্বু যখন মারা যায় তখনই ও আমার ছিল একমাত্র অবলম্বন। সে অবলম্বন, তবু আমি দেশের কথা চিন্তা করে, আমার বাবা সবসময় সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে। হয়তো সে শান্ত স্বভাবের ছিল, শান্ত স্বভাব, একদম নিরিবিলি থাকতো, কিন্তু সে অন্যায়কে এমনভাবে অন্যায় মনে করতো যেটা আমি মা হয়ে অনেকটাই বুঝতে পারতাম। প্রতিদিন সেই আন্দোলনে যোগদান করতাম। আমি বলতাম, তোমার তো পড়াশোনা আছে, তুমি যেভাবে যাচ্ছ পরীক্ষা চলে তখন। বললো, আম্মু তুমি তো সবই জানো, আমাকে যেতে তো হবেই। আমিও ঠিক সেই রকম প্রতিদিন আল্লাহর উপর সবর্দ করে ওকে দিতাম। বৃহস্পতিবারে যখন মাগরিবের নামাজ পড়তে গেছিল তখন বৃষ্টি ছিল না, আসার সময় বৃষ্টি। তখন আমার প্রতিবেশী আর এক ছেলে ওকে একটা কলা গাছের একটা পাতা নিয়ে দিল বাসায় আসার জন্য। এখন আসি আমায় বলতেছে, আম্মু এই পাতাটা কতদিন থাকবে? আমি বললাম, আল্লাহ যতদিন রাখবে ততদিনই থাকবে। আসলে আমি ওকে পড়াশোনার জন্য অনেক বেশি প্রেশার দিতাম। আসলে অল্প সময় পড়তো, 20 থেকে 25, আরো কমে পড়তো। এত অল্প সময় পড়ে যে সে ভালো রেজাল্ট করে। আমি বলতাম, তুমি আরেকটু ভালো পড়লে তো আরেকটু ভালো রেজাল্ট করবা। আম্মু আমার এটাই যথেষ্ট। ওকে নিয়ে আমি কখনো একটা মুরগি কাটতে পারি নাই। যখনই একটা মুরগি জবাই করতাম ওকে আমি পারতাম না, কখনো ডাকতাম, ও পারতো না ধরতে, আমি অন্য মানুষ ডাকতাম। রক্ত দেখলে সহ্য করতে পারতো না, কিন্তু এত যে সাহস আল্লাহ পাক তার ভিতরে দিয়েছে, এত চেতনা ছিল অন্যায়ের বিরুদ্ধে। সবসময় ভাবতো কখন জালিমকে উৎখাত করা যায়। শুক্রবার রাত্রে যখন ধান কাটতে গেল বাগানে, এক মহিলা আসে বাধা দিছে, সেখানে এরা কয়েকজন ছেলে ছিল। তখন বলল যে, ভাইয়া উনি তো বোঝে না কেন আমরা এগুলো কাটতেছি, আমরা তো ইনশাল্লাহ এবার বিজয় ছিনিয়ে আনবই। কখনো রাস্তাঘাটে কোথাও কোনো কিছু দেখলে সে সেটা হাতে তুলে নিত না। এটা আমার থেকে শিক্ষা। আমি বলতাম যে এগুলো নেওয়া ঠিক না, টাকা দেখলে। তো একদিন টাকা পড়ছিল রাস্তায়, দেখে আসছে আম্মু অমুক জায়গাতে। আমি বলছি একটা পাতা দিয়ে ঢেকে আসো, একটা ইট ছাপা দিয়ে। তো অমুক লোককে দেখাই দিল, উনি নিয়ে যাবে, তুমি হাতে ধরবা না। তো আল্লাহ রহমত, সে আসলে সব সুশিক্ষা ইনশাল্লাহ যতটা সম্ভব আল্লাহ তার রাসূলের সুন্নাহ এবং মানুষের প্রতি ভালোবাসা, বড়দেরকে সম্মান করা, ছোট বাচ্চা দেখলেই কোলে তুলে নিতে আদর করতো।